আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্য। বাংলাদেশের ভবিষ্যতের পথ রেখায় এখন সবচেয়ে আলোচিত বিতর্কিত নথি হল জুলাই জাতীয় সনদ। দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী লাল জুলাই গণ অভ্যুত্থানের রক্তঝরা পটভূমি থেকে উঠে আসা এই সনদই যেন নতুন রাষ্ট্র কাঠামোর মানচিত্র। কমপক্ষে সরকার ও জাতীয় ঐকমত্য কমিশনের বক্তব্যে সেটাই ইঙ্গিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এটিকে বর্বরতা থেকে সভ্য সভ্যতায় উত্তরণের দলিল আখ্যা দিয়েছেন। এই বর্ণনা যেমন প্রশ্ন তোলে অতীতের উপর, তেমনি প্রত্যাশা তৈরি করে ভবিষ্যতের প্রতি। কিন্তু জনগণের সেই প্রত্যাশা ও বাস্তব রাজনীতির মধ্যে বিস্তর ব্যবধান আজ স্পষ্ট হয়ে উঠেছে। জুলাই সনদের কেন্দ্রীয় রাজনৈতিক প্রশ্ন দুটো: সংবিধান সংস্কার কিভাবে হবে আর কখন হবে নির্বাচন। জাতীয় ঐকমত্য কমিশন যে কাঠামোতে এগুচ্ছে, তাতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে গঠিত হবে সংবিধান সংস্কার পরিষদ। সংসদই একই সঙ্গে পরিষদের ভূমিকা পালন করবে। ন মাসের মধ্যে সনদের সংস্কারগুলো বাস্তবায়নের লক্ষ্য ধরা হয়েছে, কিন্তু ন মাস শেষে যদি পরিষদ ব্যর্থ হয় তখন কি পরিণতি? এ প্রশ্নের কোনো নির্দিষ্ট উত্তর কমিশন এখনো দেয়নি। এর ফলে গণভোটে সাংবিধানিক আদেশ অনুমোদিত হলেও বাস্তবায়নের নিশ্চয়তা ঝুলে থাকে। বিশেষজ্ঞরা নির্দেশনামূলক বাস্তবায়ন চান, কমিশনের ইচ্ছা বাধ্যতামূলক করা, কিন্তু উপায় কি সেটি ধাঁধা। যে তিনটে বিকল্প আলোচনা হয়েছে সেগুলোর প্রতিটি যুক্তিতর্কের ফাঁদে আটকে গেছে। প্রথম বিকল্প, ন মাস ব্যর্থ হলে সংসদ বিলুপ্ত, নতুন নির্বাচন। কিন্তু এটি নতুন সাংবিধানিক ও প্রশাসনিক সংকট ডেকে আনতে পারে। দ্বিতীয় বিকল্প, সময়সীমা পেরোলেই স্বয়ংক্রিয় সংবিধান সংশোধন। এটি অগ্রহণযোগ্য, কারণ সনদ কোনো সংস্কার বিল নয়। ভাষা স্বীকৃতির মতো বিষয় পরিষদের বিতর্ক সিদ্ধান্ত জরুরি। তৃতীয়, নির্বাচনের পর আগে পরিষদ, তারপর সংসদ, এটি রাজনৈতিকভাবে ঘোর অনির্দিষ্ট। ফলে বাস্তবতার দিকে তাকিয়ে কমিশন সম্ভবত নির্দেশনামূলক পথেই হাঁটবে, অর্থাৎ সইকারী দলগুলো ক্ষমতায় এলে বাস্তবায়ন করবে, এই আশার উপর দাঁড়াবে জুলাই সনদ। এখানে মূল উদ্বেগটা হচ্ছে জন আস্থার। যে সনদ প্রায় এক হাজার শহীদের রক্তের ঋণে জন্ম নিয়েছে, তার বাস্তবায়ন কি আশার উপর নির্ভর করবে, নাকি নাগরিকের হাতে একটি কার্যকর বাধ্যতামূলক কাঠামো কাঠামো তুলে দেওয়া উচিত ছিল? গণভোট যদি শুধু মতামতের প্রতীক হয়, পালনের নিশ্চয়তা ছাড়া, তাহলে এটি কেবল একটি রাজনৈতিক শো হয়ে দাঁড়াবে। জুলাই সনদের আরেকটা রাজনৈতিক জট হল বিএনপি ও সমমনা দলগুলোর নোট অফ ডিসেন্ট। উচ্চকক্ষ গঠন সহ নটি মৌলিক সংস্কার বাস্তবায়নে তাদের আপত্তি আছে। তাই প্রশ্ন উঠছে, গণভোটে কি জনগণ অনুমোদন দেবে সম্পূর্ণ সনদকে, নাকি বিবাদমান অংশ বাদ যাবে?
আপোষের রাজনীতি যখন মুখ্য, তখন নোট অফ ডিসেন্টের টানাপোড়েন কার্যত পুরো প্রক্রিয়াকেই স্থগিত রাখতে পারে। এখানে আরো বড় একটা প্রশ্ন আছে, এই সনদের বিষয়বস্তুতে কি আদতে সেই জুলাই আছে? লাল জুলাইয়ের মূল চাহিদা ছিল বৈষম্য দূর করা। তাই পরীক্ষার মূল মানদণ্ড হওয়া উচিত শ্রমিক, কৃষক, সংখ্যালঘু, দলিত, নারী, তরুণ, যারা বৈষম্যের সবচেয়ে বড় শিকার, তাদের জন্য সনদ কি নিয়ে এলো? উত্তরটা একেবারেই হতাশাজনক। চুরাশিটি সুপারিশের মধ্যে কৃষি, ভূমি, বাজারের সংস্কার নেই বললেই চলে। শ্রমিকদের অধিকার, নিরাপদ কর্মপরিবেশ, ন্যায্য মজুরি বহাল তবিয়তে অপেক্ষার তালিকায়। নারীদের জন্য প্রস্তাব কেবল সংরক্ষিত আসন বাড়িয়ে একশো করা, সরাসরি নির্বাচনের দাবির কোনো প্রতিফলন নেই। তরুণদের চাকরি, বৈষম্য, কোটা, দক্ষতা উন্নয়নের প্রশ্ন অনুপস্থিত, যদিও তাদেরই রক্তে এসেছে এই সনদ। দারিদ্র, বেকারত্ব দেশের দুই প্রধান সমস্যা উচ্চ, অথচ দেশের প্রায় চার পাঁচ কোটি মানুষের মানুষ দারিদ্র্যের চক্রে বন্দী। আর জলবায়ু সংকট বাংলাদেশের ভবিষ্যতের সবচেয়ে বড় নিরাপত্তা হুমকি উপেক্ষিত। অধ্যাপক ইউনূসের বিখ্যাত থ্রি জিরো, শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন, যার জন্য তিনি বিশ্বের সম্মান পেয়েছেন, সেই নীতির প্রতিফলন নেই নিজ দেশে তৈরি এক ঐতিহাসিক দলিলে, যদিও তিনি এটাকেই ঐতিহাসিক দলিল বলছেন। তাই প্রশ্ন, ভবিষ্যৎ কি এতটাই অতীতে বন্দী? ঐকমত্য কমিশন সংশ্লিষ্ট আলোচনার আরেকটি ব্যর্থতা, সমাজের শতকরা পঞ্চাশ ভাগ মানুষ অর্থাৎ নারীদের অংশগ্রহণ নিশ্চিত না করা। রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি দলে নারীর উপস্থিতি ছিল খুবই ক্ষীণ, অথচ নারী নেতৃত্ব ও অংশগ্রহণ ছাড়া কোনো সংস্কারই টেকে না। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, অন্তর্বর্তী সরকারের গঠিত এগারোটি কমিশনের মধ্যে মাত্র পাঁচটির সুপারিশ রাজনৈতিক দলগুলোর সামনে উপস্থাপন করা হয়। পুলিশ সংস্কারের গুরুত্বপূর্ণ সুপারিশগুলো বাস্তবায়ন হয়নি, যদিও দু হাজার চব্বিশ সালের সহিংসতার কেন্দ্রে ছিল আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা। প্রশ্ন থেকে যায়, উপদেষ্টারা এতদিন কি করলেন? এখানে আস্থার সংকট বাড়িয়ে তুলছে নতুন রাজনৈতিক তৎপরতা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলছে, নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক ভূমিকা নিতে হবে। এনসিপি চায় নির্বাচন কমিশন সংস্কার। জামায়াত প্রশাসন ঢেলে সাজানোর দাবি তুলেছে। এই সবই প্রমাণ করে সংস্কারের অগ্রগতি যত বিলম্বিত হচ্ছে, সন্দেহ তত বাড়ছে সব মহলে। সুতরাং অন্তর্বর্তী সরকারের প্রতি জরুরি আহ্বান, চুরাশিটির মধ্যে যে চল্লিশটি সুপারিশে সম্পূর্ণ ঐকমত্য আছে এবং যেগুলো প্রশাসনিক আদেশেই বাস্তবায়ন সম্ভব, সেগুলো অবিলম্বে কার্যকর করুন। জনগণ দেখতে চায় পরিবর্তন সম্ভব। জুলাই সনদের সঠিক স্নায়ু হলো কর্ম, কথা নয়।
একই সময়ে জামায়াতের মতো দল অতীতের ভুলের জন্য নিঃশর্ত ক্ষমা চেয়ে একটি ইতিবাচক রাজনৈতিক আচরণ দেখিয়ে দেখিয়েছেন বলে কেউ কেউ বলবার চেষ্টা করছেন। কিন্তু সেটা যে কেবল নির্বাচনের কৌশলে সীমাবদ্ধ নয় তা বলা যাবে না। তবে ক্ষমা নয়, তা হবে ভণ্ডামির আরেক অধ্যায়। এখানে বলে রাখা ভালো যে জামায়াত ইসলামী জামায়াত ইসলামী কিন্তু তার প্রধান এই যে ক্ষমা চাইছেন, তিনি কিন্তু একাত্তরের প্রসঙ্গ উচ্চারণ করেননি, তিনি কিন্তু মুক্তিযুদ্ধের কথা বলেননি। তিনি সেই হত্যাকাণ্ড, পাকিস্তানি সেনাবাহিনীকে সহায়তার প্রশ্ন, অগ্নিসংযোগ, ধর্ষণের প্রসঙ্গ আনেননি। যদি কেউ আহত হয়ে থাকে সাতচল্লিশ থেকে, তাহলে আমরা ক্ষমা চাই। অর্থাৎ একাত্তরকে উপেক্ষা করে, অস্বীকার করে তিনি এই ক্ষমাটা চেয়েছেন সাধারণভাবে, যেন মানুষকে খানিকটা বিভ্রান্ত করা যায়। গণতন্ত্র প্রতিনিধিত্ব দায়বদ্ধতার নিরবিচ্ছিন্ন একটা প্রক্রিয়া। শুধু ক্ষমা চাইলেই ইতিহাস শুদ্ধ হয় না, কর্ম ও নীতির ধারাবাহিকতায় ঘটে পরিবর্তন। এটা সবাইকে মাথায় রাখতে হবে। আমরা যখন আওয়ামী লীগের বিচার চাই, দল হিসেবে বিচার চাই, তখন আমাদেরকে কিন্তু জামায়াতের বিচারটাও চাইতে হবে, এবং সেটা কিন্তু আমরা আজকের বাস্তবতায় ভুলে যাই। এই ভুলে যাওয়াটা বড় বিপদ ডেকে আনতে পারে। বাংলাদেশের সামনে এখন একটা অভূতপূর্ব সুযোগ। অন্তর্বর্তী সরকার এখনো নৈতিকভাবে গ্রহণযোগ্য, কিন্তু সময় ফুরিয়ে যাচ্ছে। সংস্কারের বাস্তব অগ্রগতি না হলে গণঅভ্যুত্থানের নৈতিক পুঁজি হারিয়ে যাবে। আমরা কি আরেকবার অপেক্ষা করব নতুন জুলাই, নাকি এই জুলাইয়ের ম্যান্ডেটে নির্মাণ করব বৈষম্যহীন গণতান্ত্রিক জবাবদিহিমূলক বাংলাদেশ? জাতি হিসেবে আমাদের জন্য পরীক্ষা এখানেই। বাগ্মিতা আমাদের এগিয়ে নেবে না, কথার ছুরি আমাদের এগিয়ে দেবে না। দরকার হবে কঠিন সত্যের মুখোমুখি দাঁড়ানোর দৃঢ়তা, বৈষম্য কমানো, কর্মসংস্থান সৃষ্টি, নারী ও তরুণের নেতৃত্ব নিশ্চিত করা, জলবায়ু নিরাপত্তাকে জাতীয় অগ্রাধিকার আনা। এই চারটি স্তম্ভেই পাবে বাংলাদেশের ভবিষ্যৎ মেরুদণ্ড। ইতিহাস আমাদের হাতে আগুন তুলে দিয়েছে। এখন প্রশ্ন, আমরা সেই আগুন দিয়ে আলোকিত পথ তৈরি করব, নাকি আবারও নিজেদের হাত পুড়িয়ে ফেলব? বাংলাদেশ আজ এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে, যেখানে ব্যর্থতা মানেই আরেক দীর্ঘ অন্ধকার, আর সাফল্য মানেই সেই রক্ত অর্জিত স্বাধীনতার প্রকৃত প্রতিশোধ, একটি ন্যায়ভিত্তিক ও বৈষম্যহীন রাষ্ট্র। এই নির্বাচনের, এই সনদের, এই মুহূর্তের নাম দায়বদ্ধতা। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।